এই যে এটা কষানো হয়েছে, আর এই যে বুটের ডাল সিদ্ধ করে পাইছি, এইটা এখন এই যে রান্না করব মুরগি বাড্ডি উড্ডি দিয়া। আর বুটের এই যে এরকম এই যে সুন্দর করে বুটের ডাল ভিজে রাখছি না, হাফ কেজি ডাল এখন রান্না করব। এখন এই যে ডালটা বসাই দিছি, সিদ্ধ হোক, আর আমি সবকিছু রেডি। কলিজা দিয়া জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিনাতে দারচিনি এলাচি ছেঁচা দিয়ে দিই। লবণ দিয়ে দিতেছি আমার পরিমাণ মতন। মশলাটা সুন্দর করে কষাইয়ে তারপরে গিলা কলিজা দিয়ে দেব। দেখেন সুন্দর মতন একটা দুইয়া ঠুইয়া পাও আছে, গিলা আছে, গলা আছে। মশলাটা কষানো হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, এখন আমি এটা দিয়ে দেব।
আছে না মুরগির রান্নার এই কালারটা রাখবেন, বুঝছেন?
না ফিল্টার দেই না তো,
এই কালারটা রাখবেন, এই অনেক সুন্দর কালার হয়েছে মোবাইলে।
অনেক সময় হয় না লাইটের জন্য, বুঝছো? রাত্রে নেবো সুন্দর করে। আমার রানতে দেরি হয়ে গেছে। এই যে এটা কষানো হইতে আছে, এই যে এটা কষানো হয়েছে। আর এই যে বুটের ডাল সিদ্ধ করে পাইছি, এইটা এখন এই যে দিয়ে দেব। সব দেব না, বেশি হয়ে যাবে, অনেক হয়েছে, অল্প দিব। এখন একটু কষাই নি। এই যে ডালটা, হ্যাঁ এই পাতিল বদলাই দিছি, আমি পানি দিয়ে দিতেছি, ডালের এক মাখ দিয়ে দিছি, এটাই হবে না। আস্তে আস্তে কড়াইতে হারে নাই, বেশি ডাল হয়ে গেছে, এখন আস্তে আস্তে হইতে থাকবে। হোক, এই যে হইতে আছে, একটু পাতলাই রাখবো, দেখেন সুন্দর হইতে আছে। আর এইটা দিয়ে যে কি পরিমাণে রুটি টুটি খাইতে মজা। এই যে কালারটা কিন্তু এইভাবে বাইরে রোদ দিকে দেখা যায় না, অনেক সুন্দর কিন্তু, দেখছেন সুন্দর একদম। এই যে এখন নামাই ফেলবো, জিরা গুঁড়া দিয়ে হয়ে গেছে ডালটা, দেখেন জিরা গুঁড়া দিয়ে দিতেছি, হাত দিয়ে দেবো। জিরা গুঁড়া গরম মশলা গুঁড়া একসাথে ব্লেন্ডার করে এখন নামাই ফেলবো।